নমস্কার এবং গুড মর্নিং সবাইকে। তো প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসছি মাঠে প্র্যাকটিস করতে। তো আমি কিছুদিন ধরে আমার ফাইটগুলোকে দেখছি, যেগুলো ফাইট আমি খেলে আসলাম, যেমন উশু চ্যাম্পিয়নশিপ যেটা হয়েছিল কলকাতায় এবং বেঙ্গল অলিম্পিক যেটা হয়েছিল মালদায়। তো ফাইটগুলো দেখলাম, আমার ফাইটে অনেক কিছু ভুল রয়েছে, যেগুলো আমি ভুলগুলো ফাইটে দেখলাম আমার ভুল ছিল। তো সেই ভুলগুলোকে যেন নেক্সট ফাইটে এরকম আর ভুল না হয়, তার জন্য কিছু স্টেপ যেগুলো নিতে লাগে সেগুলো নিব। তো মেন যেগুলো দেখলাম আমি আমার ভুলগুলো ছিল, প্রথম বেঙ্গল অলিম্পিক ফাইটে যেগুলো ভুল ছিল, সবসময় আমি অ্যাটাক করতেছি, মানে ফার্স্ট অ্যাটাক আমার হচ্ছে, সেকেন্ড আমি অ্যাটাকিং মুডে অ্যাকচুয়ালি আর কি। তো এই ভুলগুলোকে চেঞ্জ করতে লাগবে আমাকে, এবার থেকে পয়েন্ট নিয়ে খেলতে হবে এবং যতটা সেফ খেলা যায় এবং স্কোরে খেলতে লাগবে, এত অ্যাক্টিভ বা অ্যাটাকিং মুডে খেলা যাবে না, যেটা স্যার বললো আমাকে। আর আমি সবসময় ডান পায়ে কিক বেশি করতেছি হ্যাঁ গেমে, তো এবার থেকে আমাকে লেফট পাটাও ইউজ করতে লাগবে, লেফট পাটাকে আরও বেশি অ্যাক্টিভ করতে লাগবে। এবং পাঞ্চে আমার কিছু ভুল রয়েছে, যেগুলো আমি গেমের সময় পাঞ্চ বেশি ইউজ করি না, তো গেমে আমাকে পাঞ্চগুলোকে আরও ভালোভাবে ইউজ করতে লাগবে। এবং লেফট লেগ আর থ্রো, স্ট্রং থ্রো করতে লাগবে, মানে ভালো করে যেন পারফেক্ট হয় থ্রোটা। তো সের জন্য আমার প্র্যাকটিস জারি থাকবে। তো এই মিস্টেকগুলো আমাকে আরও ঠিক করে নিজেকে নেক্সট লেভেল অবধি নিয়ে যেতে লাগবে। এবার যেহেতু আমি চ্যাম্পিয়নশিপে সেকেন্ড হই বা ব্রোঞ্জ মেডেল পাই, সে কারণে আমার এবার ন্যাশনাল গেমে সিলেকশন হয়নি, তো আমি এবার ন্যাশনালে যাচ্ছি না। তো আমার প্র্যাকটিস এভাবেই কন্টিনিউ চলবে এবং আরও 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 বেস্ট বা বেটার করার চেষ্টা করব নিজেকে। তো আমি এবার থেকে নিজের মধ্যে কিছু পরিবর্তন নিয়ে আসবো, যেমন ফাইটের, নিজের ফাইটের মধ্যে, তো যেমন লেফট কিক আরও বেশি চালানো, তো সেটাই আজকে থেকে শুরু। আজকে মানে প্র্যাকটিস চলবেই, তো দেখতে থাকুন।
তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।